বরিশাল গ্রামীণ শিল্প মেলা 2025 চলে আসলাম 10+ দৃশ্যপটের ক্যামেরা নিয়ে। সাথে ছিলাম রাফসান ইসলাম জাহিন, আহমেদ শামীম। এখানে আসার পরে পেয়ে যাবেন চরকি, হাতি, তারপরে পেয়ে যাবেন বিমানে ওড়ার সুযোগ মাত্র 50 টাকায়। 10+ দৃশ্যপটের ক্যামেরায় নায়কের অভাব নাই। আসলে এখানে ঘুরতে এসে ভালোই লাগতেছে, আপনারাও চলে আসতে পারেন লেবুখালী ব্রিজের নিচে, লেবুখালী সেনানিবাসের সামনেই। এখানে বাচ্চাদের নিয়ে আসতে পারেন, ফ্যামিলির কাউকে নিয়ে আসতে পারেন। এখানে মার্কেট করারও সুব্যবস্থা আছে, যারা মার্কেট করতে চান, জামা কাপড় কিনতে চান, এই ড্রাগনে উঠতে চান, চলে আসতে পারেন এখানে। আসলেই অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে অনুষ্ঠানের জন্য করা হয়েছে। অনেক এরিয়া নিয়ে পায়রা নদীর কোল ঘেঁষে শিল্প মেলা 2025টি আয়োজন করা হয়েছে। সন্ধ্যা হলেই আরও ঝাঁকজমক হয়ে ওঠে এখানের মেলার আয়োজনটি, সবাই দেখতে পারতেছেন। যারা 10+ ডিপি বাউফল পেজ থেকে দেখতেছেন এবং 10+ দৃশ্যপটের ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।